একটু আর কি এই আজকের এই কর্মী সভার এই আমাকে যেহেতু আর সভাপতি পোস্টে অলঙ্কৃত করছে, এটা আমার বলা উচিত ছিল লাস্টে, কিন্তু যেহেতু আমাদের মধ্যমণি হচ্ছে আমাদের সিদ্দিক ভাই, কাজেই একটু আর কি ফরম্যাটটা একটু চেঞ্জ করতে হচ্ছে। কারণ আমি আজকে যে মানে কেন মিটিং ডাকা হয়েছে এটা তো অনেকে এখানে উপস্থাপনই করেনি, যে কেন মিটিং ডাকা হলো, কেন সিদ্দিককে ডাকা হলো, এটা তো আমাদের কেউ মানে সেভাবে উপস্থাপন করেনি। তাহলে আমি এটা উপস্থাপন করে আমাদের সিদ্দিক ভাই আর কি কথা বলবো আপনাদের। ওকে, বিসমিল্লাহির রহমানির রাহিম। রক্তের কাপড়ে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কিনা অমূল্য ফসল। স্বাধীনতা সে আমার ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার জাতীয় পতাকা। বিজয়ের মাস ডিসেম্বর, বিজয়ের মাসে উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আর আজকের এই বিএনপি নপাড়া এবং কোনাপাড়া ৯ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের কর্মী সভার প্রধান অতিথি আমার স্নেহের আর কি, মানে আমার জুনিয়র, সে আলোকে আমি স্নেহ রূপেই চিহ্নিত করছি সিদ্দিক ভাই, আবু বকর সিদ্দিক ভাই। সে জাতীয় নির্বাহী কমিটির একজন অন্যতম সম্মানিত সদস্য আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সাবেক ছাত্রদলের সহসভাপতি সহ এই ৯ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি আমিনুল ইসলাম, সহসভাপতি হামেদ, তারপর সেক্রেটারি মফিজুল ইসলাম সহ উপস্থিত বিএনপির যত নেতা কর্মী আছেন সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন, আর সেই সাথে সালাম আর সালামু আলাইকুম। আসলে আজকে কর্মী সভা ডাকা হয়েছে মেনলি নেত্রী কমিটি গঠন ব্যাপারে কথা বলার জন্য। যেখানে কালকে মজিদ ভাই এসেছিল, বিএনপির এক নেতা, তিনি আমাদের এটা পরখ করে গেছেন যেখানে মোটামুটি সে বলছে ৫টা স্তরের নেতৃত্ব গঠন করতে হবে, মূল দল, যুব দল, ছাত্র দল, তারপর হচ্ছে কৃষক দল, মৎস্য দল। এই তো ৫টার প্রতি যাতে 10টা 10টা করে, তাই না? 10টা করে না? তাই আমি সেখানে বলছিলাম যতগুলো লোক আছে প্রত্যেকে আসন পাবে, মন খারাপের কোনো কারণ নাই। তবে নেতৃত্ব নেয়া এই কমিটি গঠনের পূর্বে, এই নেতৃত্ব গ্রহণের পূর্বে আমার কথা হলো একটা, যে আগে আমাদের জানতে হবে নেতা কি আর নেতৃত্বটা কি। নেতার নেতৃত্ব কিন্তু এক জিনিস না, দুইটা কিন্তু আলাদা জিনিস। সমাজবিজ্ঞানী, মনোবিজ্ঞানী এবং রাষ্ট্রবিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যে একটা নেতৃত্বে কিন্তু তিনটা উপাদান থাকে, এক হচ্ছে নেতা, দুই নম্বর হচ্ছে প্লট অর্থাৎ এই স্থান, আর তিন নম্বর হচ্ছে অনুগামী। তো এখানে আমাদের প্লট হচ্ছে নয়াপাড়া কোনাপাড়া, আর সেই সাথে এখানকার এই জনগণ যারা আছেন আপনারা, আর এখন আপনারা নির্বাচন এখান থেকে কাকে নেতা করা হয়, নেতা করতে গেলে আপনি কয়েকবার চিন্তা ভাবনা করবেন যে তাকেই নেতৃত্ব দেওয়া উচিত যে এই দলের জন্য নিবেদিত হবে, যে দলের নেতাকর্মীর সুখ দুঃখ আনন্দ বেদনার অনুভূতি শেয়ার হতে পারবে এবং দলের দায়িত্ব সে পূর্ণভাবে পালন করতে পারবে, সে ধরনের এই ব্যক্তিকে এই নেতা হিসেবে এই দায়িত্ব দেওয়া উচিত। কারণ এই নেতার উপর ভিত্তি করে এই নেতৃত্বটা ভালো চলে। আর একটা ভালো নেতৃত্বের মাধ্যমে এক এলাকা, একটা জনপদ, একটা দেশ উন্নয়ন অগ্রগতির দিকে এগিয়ে যেতে, তাতে কোনো সন্দেহ নাই। আমরা এখানে সবাই তো জাতীয়তাবাদী দলকে সমর্থন করি, আর জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পৃথিবীতে অনেক মতবাদ তৈরি হয়েছে এই জাতীয়তাবাদের উপর ভিত্তি করে, কিন্তু সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে মানে বিখ্যাত রূপে চিহ্নিত হয়ে আছে, এই উইকিপিডিয়াও সার্চ করলে পাবেন এবং গুগল সার্চ করলেও পাবেন যে বাংলাদেশের জাতীয়তাবাদটা কি। জিয়াউর রহমান নামটা কিন্তু হেড লিস্ট। এই জাতীয়তাবাদ সম্বন্ধে এর আগে জার্মানি হিটলার সম্বন্ধেও আসছে, মুসোলিনি সম্বন্ধে আসছে। আপনারা যারা কি ওইগুলো আপনাদের অত জানা দরকার নেই, শুধু জিয়াউর রহমান সম্বন্ধেই জানেন। জিয়াউর রহমান হচ্ছে এমন নেতৃত্ব যে শুধু এই মানে আপনার এই স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হয়নি, সে সমরযুদ্ধে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং মুক্তিযোদ্ধাদের সে লিড দিয়ে এই 9 মাস ব্যাপী যুদ্ধ করে এই বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে সে উপহার দিয়েছে। আজকে পৃথিবীর মানচিত্রে আমরা স্বাধীন বাংলাদেশের যে নাগরিক রূপে চিনেছি সেটা জিয়ারই অবদান। আর আরো একটা কথা আপনারা জেনে রাখবেন যে আমরা কিন্তু এই যে আপনারা ফরাসি ফ্রান্স বা ফরাসির কথা শুনেছেন, ফরাসি তো জুলাই বিপ্লব হয়েছিল, সেখানে কিন্তু এই জমিদার বা অভিজাত প্রথার বিরুদ্ধে শ্রমিক দলের আন্দোলন করে এই বিজয় অর্জন করেছে শ্রমিকেরা। সেখানে শুধু শ্রমিকদের কিন্তু আন্দোলনই কিন্তু ফ্যাক্টর হিসেবে কাজ করে, সেখানে বড় বড় দার্শনিকরা কিন্তু বড় বড় প্রভাব রেখেছে। তার মধ্যে রুশো, লক, তার মেকিয়াভেলি, এদের কিন্তু চিন্তা চেতনা, ধ্যান ধারণা এবং দর্শনের প্রেক্ষাপটটাই কিন্তু তাদেরকে জাগ্রত করেছে। জিয়াউর রহমান এমন একটা নেতা, 7ই নভেম্বরের এই জাতীয় বিপ্লব এবং সংহতির পরিপ্রেক্ষিতে যখন বাংলাদেশের দায়িত্ব গ্রহণ ক্ষমতা অর্জন করলেন, তখন তিনি লক্ষ্য করলেন যে আমরা তো আসলে স্বাধীনতা পেয়েছি কিন্তু সার্বভৌমত্ব আমরা পাইনি। আর তখন সে আরো একটা বিষয় দেখছে যে আমাদের রাষ্ট্রটা যেন মনে হয় কোনো দেশের কলোনি, পার্শ্ববর্তী রাষ্ট্রের কলোনি। আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছি কিন্তু সার্বভৌমত্ব অর্জন করতে পারিনি। আমাদের তখন জাতীয়তাবাদ কি ছিল? বাঙালি ছিল। বাঙালি বলতে তো আপনার আসাম আছে, ত্রিপুরা আছে, তারপর পশ্চিমবাংলা আছে, এরকম ভাবে ওই ইন্ডিয়ার চারধারে যে বাংলা প্রদেশ আছে তাদের সাথে একাকার করে দেয়, আমাদের কলোনিভুক্ত করে রেখেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাছাড়া ৭২ থেকে ৭৫ পর্যন্ত যে অত্যাচারের ইতিহাস, হ্যাঁ, যে একদলীয় বাকশালীয় যে ইতিহাস এবং দুর্ভিক্ষের যে ইতিহাস, এটা আপনারা মোটামুটি গুগল বা ফেসবুকে আপনারা যদি সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, তাহলে তার তথ্যগুলি পাবেন যে সেখানে আমাদের কোনো গণতান্ত্রিক অধিকারই ছিল না। অথচ স্বাধীনতার মেন থিম ছিল যে গণতান্ত্রিক অধিকার আমরা পাবো। স্বাধীনতার আরো উদ্দেশ্য ছিল আর্থিকভাবে মুক্তি পাবো। স্বাধীনতার আরো একটা উদ্দেশ্য ছিল, সেটা হবে যে সকল নাগরিকের ন্যায্য অধিকার থাকবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। অথচ দুর্ভাগ্য, ৭২ থেকে ৭৫-এর যে রাজনীতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব কর্তৃক, সেটা পুরোপুরি জমিদারি, অত্যাচারী জমিদারি থেকেও নিষ্ঠুর ছিল। হ্যাঁ, অত্যাচারী জমিদারি থেকেও নিষ্ঠুর। শেখ হাসিনা তো কি অত্যাচার করছে, তার থেকে বেশি অত্যাচার ৭২ থেকে ৭৫ পর্যন্ত। হ্যাঁ, আপনার বাসন্তী জাল পরা তো ইজ্জত থাকার জন্য জাল করেছিল, এই কথা আপনার জেনে থাকবেন। এবং মানুষ ৭৪-এর দুর্ভিক্ষে মানুষের বোমে মানুষ খেয়েছে, এভাবে তার জীবন কাটছে। শুধু কি তাই, যে এই যে কথা বলবে মানুষ, প্রতিবাদ করবে, প্রতিবাদের ভাষাটাকে অফ করার জন্য যত পত্রিকা ছিল স্বাধীন মতবাদের সব বন্ধ করেছে, মাত্র তাদের মূলত ৪টা পত্রিকা। এটাও কিন্তু গণতন্ত্রের বিশাল হুমকি স্বরূপ। তারপরে এই যে মানুষ যখন না খেয়ে মারা ছিল দুর্গে দুর্গে, তখন রফিক আজাদের একটা কবিতা ছিল যে ভাত দিয়ে হারাম যাতে মানচিত্র চিবিয়ে খাবো।
মানচিত্র খাবো।
হ্যাঁ, এটাও কিন্তু রফিক আজাদ তৎকালীন, তার জন্য তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। এই হচ্ছে কথা। তো এখন আমরা ওই প্রেক্ষাপট থেকে চলে এসে ৭ই নভেম্বর প্রেক্ষাপট থেকে আমাদের এক মহানায়ক বাংলাদেশের, মানে কি বলবো, এই স্বাধীনতার মানে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যদি স্থপতিরূপে চিহ্নিত করা, সেটা জিয়াউর রহমানকে বলতে হবে। কারণ জিয়াউর রহমানই একদিন বাকশালের শাসন ব্যবস্থাকে ভেঙে চুরে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। শুধু কি তাই, আজকে শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে কিন্তু ল্যান্ড করছে জিয়াউর রহমান। আওয়ামী লীগের কৃতজ্ঞতা থাকা উচিত এই জিয়াউর রহমানের প্রতি। যখন জিয়াউর রহমান ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন কৃতজ্ঞতা বশত বঙ্গবন্ধুকে সম্মান জানার জন্য তাকে আবার এই বাংলাদেশে নিয়ে আসে জিয়াউর রহমান। হ্যাঁ, এটা কিন্তু আওয়ামী লীগেরা জানে না।
আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে।
আওয়ামী লীগের কৃতজ্ঞতা বোধ করা উচিত এই জিয়াউর রহমানের প্রতি। যাক, আমি ইতিহাস প্রেক্ষাপটে যাব না, আমি নতুন প্রেক্ষাপটে। এই যে 15 বছর, এটাও ছিল এক ধরনের বাকস্বাধীন ব্যবস্থার মতো, যেখানে ভোটের অধিকার আপনাদের ছিল না। মানুষের সবচেয়ে বড় সম্পদ তার মতামত প্রকাশ করার অধিকার, মানুষের সবচেয়ে আল্লাহ প্রদত্ত যে বাকস্বাধীনতা সেটাকে প্রকাশ করা। অথচ দুর্ভাগ্য, এই যে 17-15 বছর যে শেখ হাসিনা ক্ষমতা পরিচালনা ছিল, সেখানে কি বাকস্বাধীনতা ছিল? আজকে আমরা যেভাবে স্বাধীনভাবে কথা বলছি, এটা কি বলার সুযোগ ছিল? ছিল না। আর আপনারা দেখেছেন যে তখন আমরা কথা বলছি, এই যে আমি ব্যক্তিগতভাবে আমি তো কারো সম্পর্কে মারামারি করিনি, কারো তো টাকা দিয়ে সিট বাটপারি করিনি, কারোর সাথে আমার দুটো কথা হয়নি। অথচ কি দেখছেন, এই যে বিল, চারধারে পানি আর পানি, আমাকে কাটতে গেল কতজন, প্রায় 10-12 জন গ্রামবাসী, সেটা তো আমি তো মারা যেতাম।
নির্ঘাত মানুষ।
পানি সাঁতরা ফুলেছে।
আপনারা সবাই দেখেছেন আমি এই বিলের মধ্যে পানির মধ্যে দিয়ে যেভাবে সাঁতরা গেলাম, মনে হচ্ছে ইংলিশ ছবির যে জেমস বন্ডের সিরিজ আছে, তারপরে যে সোয়ার্জনেগার কতগুলো সিরিজ আছে, আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারেন যে কি মানে ভয়ানক একটা ব্যাপার, জঙ্গলের মধ্যে কিভাবে অ্যাডভেঞ্চার করে, সেটা থেকে কোনো অংশে কম না। আমি সাঁতরে আসছি, দেখছি মানে ঘিরে আছে যে কখন আর কি ধারে বেরবার ফাটাবো, অথচ আল্লাহর কি গাম, কিছু কিছু শুভাকাঙ্ক্ষী লোক ছিল আশেপাশে, তারা যে কোনো সেফটি কাটে তাদের বাড়িতে নিয়ে আমাকে আশ্রয় দেয়। আল্লাহ আমাকে সেদিন জানটা বাঁচিয়ে দিল। এই হচ্ছে বড় ব্যাপার। এই আওয়ামী লীগের অত্যাচার শিকার আমিও একজন ছিলাম। এই ভোটের জন্য, এই বিএনপির ভোটের জন্য আমাকে পথে ঘাটে বহুবার এই অ্যাটাক করছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এটা আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন। তারপর আল্লাহ বেঁচে আছে, বেঁচে রাখিছে। এই 15 বছর যে কিভাবে ছিলাম, হয়তো অনেকে বলতেন যে গা লেজ উঠবে, কে কিভাবে বাঁচিয়েছে যদি তার প্রেক্ষাপটে যদি বিবেচনা করেন, আমরা শিক্ষক মানুষ, আমরা যদি 15 আগস্ট যদি পালন না করি, এই বেতন বন্ধ, কোনো কথাবার্তা নেই। হ্যাঁ, আমরা শিক্ষক মানুষ, এই শেখ হাসিনার জন্মদিন পালন করতে, শেখ মুজিবের জন্মদিন, মৃত্যুদিন পালন করতে উপায় নাই। তার মধ্যে হয়তো টুটু ভাবে হয় আওয়ামী লীগ হয়ে গেল, কিন্তু আসলে তো আওয়ামী লীগ হওয়া নাই। হ্যাঁ, আপনারা বলেন, কিন্তু আমি তো আবার আপনারা বলি যে কেন আপনারা আসলেন, এত কিছু দেখার পর আপনারা কেন আসলেন? বলতে ভাই আপনার মধ্যে বিএনপি চেতনা আছে, বাদ বাকির মধ্যে কারণ নাই। এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার খুব ভালো লাগছে যে আপনারা তো বুঝতে পারছেন আমার কষ্টটা, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি পরিশেষে এত কথা, আমরা এই যে জুলাই আগস্টের পরিপ্রেক্ষিতে নতুন ভাবে যে স্বাধীনতা লাভ করেছি, আমি শ্রদ্ধা জানাই বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আবু সাইদকে, মুগ্ধকে, আর সেই সাথে রিয়ামণিকে, আর রিয়ামণি সহকারে হাজার জনতা যারা কি প্রাণ দিয়েছে এই আগস্টের বিপ্লবে, তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকলো। আর যারা অন্ধ পঙ্গু হয়ে আছে হাসপাতালে, তাদের প্রতি আমার সমবেদনা থাকলো। আর এখন নতুন এই প্রেক্ষাপটে বিএনপির আগমন, আমরা কিন্তু এখন তথ্য প্রযুক্তির যুগে বসবাস করছি। আজ থেকে 20 বছর আগের প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। এখন কিন্তু হাতে হাতে প্রত্যেকের অ্যান্ড্রয়েড সেট এবং মোবাইল সেট। এখন কিন্তু আমরা কিন্তু আর কিন্তু এই নপাড়ার নাগরিক নাই বা পালোপাড়ার নাগরিক নাই, এখন কিন্তু আমরা বিশ্ব নাগরিক হয়েছি। হাতে হাতে মানে একটা রিক্সাওয়ালা ভাইরাও কিন্তু সারাদিন এই পরিশ্রম করে এই রাতে যায় মোবাইল টিপে। এই মোবাইলের পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে চেতনাবোধ কিন্তু অনেক গভীরতা চড়ছে। এখন কিন্তু জনগণ আর বোকা নাই যে মানুষ নেতারা ধোকা দিয়া বোকা বানায়, তাদের ভোট লিয়া ওজ্জা, অর্থাৎ তারা গুড বাই, এইসব আর চলবে না। আগামী দিনে রাজনীতি হবে এই যে তোমার যেই নেতা হোক, জনগণ লিয়াই থাকতে হবে, জনগণের সেবার মাধ্যমে থাকতে হবে, জনগণকে লিয়েই তাদের কারবার করতে হবে, তার বাইরে তাদের যাওয়ার কোনো। আর এখানে আরেকটা জিয়াউর রহমানের আরেকটা থট দিচ্ছি। জিয়াউর রহমান কিন্তু তার রাজনৈতিক মূল দর্শনে কিন্তু মার্ক্সবাদের একটা মানে খুব জনপ্রিয় মানে মতবাদ এখানে চলে সেটা হচ্ছে মানে সোশ্যালিজম, অর্থাৎ মানে সমাজতান্ত্রিক চিন্তাধারায় দল, দেশ চলবে গণতান্ত্রিক ধারা, কিন্তু দল চলবে সমাজতান্ত্রিক ধারা। অর্থাৎ এখানে আমাদের একটাই থিম হবে, আমি না আমরা।
আমার না, আমাদের, অর্থাৎ আমরা সবাই মিলেমিশেই কিন্তু একটা দল। এটি কোনো ব্যক্তিগত গরু দাবি না যে আমি এমপি হলাম, গরু কাটলাম, আসো খিচুড়ি খাওয়া চলে আসো, এই ধরনের দলকে গোষ্ঠী মারে। ওরা হচ্ছে দলকে ধ্বংস করার জন্য আসছে। যারা গরু কাটি খাওয়া দিচ্ছে তারা দলকে ধ্বংস করার জন্য নামিছে, যারা খাসি কাটি খাওয়াচ্ছে তারা দলকে ধ্বংস। এদের বিরুদ্ধে আপনার সোচ্চার হন, যেখানে তারা এই গরু কাটি। আমার সিদ্দিক ভাই কি গরু কাটি আপনার ডাকছে কোনোদিন? হ্যাঁ, সিদ্দিক ভাই গরু কাটি ডাকছে? আমরা সিদ্দিক ভাই কেন নিয়ে আসলাম আপনারা জানেন?
টান ভালোবাসা এটাই হচ্ছে।
সিদ্দিক ভাইয়ের সাথে আমার কোনো কন্ট্যাক্টও হয়নি। জিজ্ঞাসা করেন কন্ট্যাক্ট হয়েছে কি, কন্ট্যাক্টও হয়নি যে এখানে আসে। কিন্তু সিদ্দিক ভাই হচ্ছে এমন একটা আদর্শবাদী নেতা যে এই দলের জন্য তার জীবন যৌবন এবং সবকিছু জোরান করে আজও পর্যন্ত এ পর্যায়ে অবস্থান করছে। এবং এর শুধু সিদ্দিক ভাই আদর্শটা অনুসরণ করতে হবে, কে এমপি হবে কে মন্ত্রী সে পরের হিসাব, কিন্তু এখন বর্তমানে কিন্তু সিদ্দিক ভাইয়ের মতো নেতা কিন্তু আমাদের খুব দরকার, হ্যাঁ খুবই প্রয়োজন, যারা দলের জন্য নিবেদিত। হ্যাঁ, এমপি মন্ত্রী হিসাবটা পরে আসতেছে আমরা, হ্যাঁ ওটা পার্টি হাইকমান্ড করবে না করবে তাদের ব্যাপার। আমরা চাই যে সিদ্দিক ভাইয়ের মতো নেতারা তার ঘরে আর কি জন্ম লাভ করবে, যারা দলকে পরিপুষ্ট করবে। এবং দলের আমি প্রত্যাশা করছি যে আগামী দিনে নেতা নেতৃত্বের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই ভালো মানে সৎ আদর্শবান এবং শিক্ষিত এবং প্রজ্ঞাবান নেতা ব্যক্তিদের এই নেতা হিসেবে চিহ্নিত করেন। এখানে নেতা কিন্তু আসলে কিন্তু লোক মানে প্রফিটেবল এমন কিছুই না, কিন্তু এখানে হচ্ছে দায়িত্ব পালনের বিষয়। আপনি চেয়ারে বসা দেবো, আপনি কিন্তু দায়িত্ব পালনের জন্য চেয়ারে বসা দেবেন। আপনি দায়িত্ব পালন না করতে চেয়ারে বসার কোনো দরকার নাই তো। হ্যাঁ, আর সব লোক যে একই রকম কাজ করতে পারে এমন কোনো কথা নাই। আল্লাহ প্রদত্ত কতগুলি গুণ কিন্তু দিয়ে থাকে মানুষের। কেউ নেতা হবে, কেউ কর্মী হবে, কেউ প্রচারে ভালো থাকবে, কেউ সংগঠনে ভালো থাকবে, কেউ ভাগ ভাগ থাকে। তো নেতা, এই যে নেতা নির্বাচনে আপনার যে পোস্টগুলো আছে, আপনাদের আশা করি যে তিনটা কটা পাঁচটা সেক্টর আছে, যুবদল, মূলদল, যুবদল, ছাত্রদল, পাঁচটা, মোটামুটি 50টার ঊর্ধ্বের মতো সিট হবে। আশা করি এখানে যারা আছে প্রত্যেকে তার সিট পান। আমি এই যে সিদ্দিক ভাইয়ের কাছে অনুরোধ করে যাচ্ছি যাতে এখানে যারা বসেছে বিএনপি, তারা যেন প্রত্যেকে কম বেশি যেন সিটটা পায়, যাতে কেউ মন খারাপ না করে। আর যোগ্যতা অনুযায়ী আপনি বসিয়ে দিবেন যাতে দলটা ভালো চলে। আমাদের ব্যক্তি স্বার্থ দেখার দরকার নেই, আমরা দলের আদর্শটাকে আগে দেখব।
ঠিক।
ঠিক, এই হচ্ছে কথা। আর আমার নওপাড়াবাসী যখনই আপনার কাছে যে কোনো বিপদ আপদ হয়, আপনি অবশ্যই তাদেরকে দেখবেন, সভাপতি দিতে তাদেরকে আদেশ নির্দেশ দিবেন এবং গাইড দিবেন সেভাবে।
কোনদিন দেখেছি তো সামনে যখনই রাখেছি তখন পাওয়া গেছে।
এই হচ্ছে কথা। পরিশেষে আমি আপনাদের সবার এই সুস্বাস্থ্য কামনা করি। আর সেই সাথে বক্তব্যের শেষে আমি শহীদ জিয়া শ্রদ্ধার সাথে স্মরণ করছি আবার শহীদ জিয়াকে, শহীদ জিয়া অমর হোক। আর খালেদা জিয়া অসুস্থ, আমাদের দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, তার সে যেন আর কি সুস্থ লাভ করে। আমার প্রত্যাশা করছে আগামী দিনে আবার যেন সে প্রধানমন্ত্রী হয়, সেটা কামনা করছে সবাই।
আর সেই সাথে কামনা করছি আমাদের এখন আধুনিক অর্থাৎ modern politician leader Tarique Rahman, ভারপ্রাপ্ত এই চেয়ারম্যান বিএনপি, তিনি যেন অতি দ্রুত আমাদের বাংলাদেশে আসে এবং আগামী দিনে এই দেশ ও জাতির স্বার্থে এবং এই দলের স্বার্থে যেন কাজ করতে পারে, তার জন্য আপনারা দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ইতি টানছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আজকে আলোচনা সভার সকলের মধ্যে।